গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে শুক্রবার, এবার আজকে নিমন্ত্রণও আছে। আর অয়ন্তীকা তো নিমন্ত্রণ পেলে খুব খুশি। সে ছোটোবেলাতে অনেকেই খুশি থাকে, মানে খুশি হয় নিমন্ত্রণ পেলে। আর আমার মাটা তো ভীষণ খুশি, কারণ শুক্রবারও আজকে নিমন্ত্রণ আছে, এবার শনিবার বাড়িতে নেমন বাড়িতে আর রবিবারও নিমন্ত্রণ আছে। রবিবার হচ্ছে আমাদের যে দোকানদার, যে ভাড়াটিয়া দোকানদার, তার দাদার ছেলের অন্নপ্রাশন। এবার সেখানে খোকন কাকা, ওর খোকন কাকা ওর কাছে খুবই প্রিয়। এবার পচা দাদা, খোকন কাকা ওদের হাত ধরে ঘোরে। এবার ওদের বাড়িতে যেতে পারবে, একটু আলাদা রকম জায়গায় যেতে পারবে। ও তো আজকে মন থেকে খুবই খুশি হয়েছে। আর আমিও একদম ফ্রি, মানে এই প্রচণ্ড রোদের তাপের মধ্যে, গরমের মধ্যে যে একটু ফ্রি হওয়া যায়, এক এক সময় রান্না করতে হয় না, সেটাও বেশ ভালো লাগে। তো যাই হোক, আর অয়ন্তিকার নাচ তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার মাটা আজকে ও দাদা প্রাইভেট থেকে বাড়ি এসেছে। এবার প্রতিদিনই ও দাদা যখনই প্রাইভেট থেকে বাড়ি আসবে, এ দাদা এন্ড কালেকশনটা চালিয়ে দে। মানে দাদার আগে ছোটোবেলার দুটো ছোট ছোট বক্স আছে, এবার ও দাদা ওই প্রাইভেট থেকে বাড়ি আসলেই ওই বক্স দুটো চালিয়ে দেয়। এবার অয়ন্তিকার যে পছন্দের গানগুলো সেগুলো চালায়, আর ও গানে শুনে শুনে নাচ করে। তো যাই হোক, এখন অয়ন্তিকাকে একটু ব্যায়াম করাচ্ছি, যেহেতু আজকে ফ্রি আছি তাই এটা প্রতিদিনই আমার একটু আধটু করে চলে ওই ব্যায়ামটা, যেহেতু বাচ্চাদের মতো অন্যান্য বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করতে পারে না, এবার খারাপ লাগে। যাই হোক, বাড়িতেই থাকে ঘরের মধ্যে। তো আমি এখন ওকে টুকিটাকি যেটুকু পারি সেইটুকু ব্যায়াম করাই। মানে একভাবে বসে থাকলেও তো অনেক জুবুথুবু হয়ে বসে থাকলেও তো শরীরটা ভার হয়ে যাবে। এবার মেয়ে তো আস্তে আস্তে বড় হচ্ছে, এবার শরীরটা ভার হয়ে গেলে ওরও তো খুব কষ্ট হবে। তাই আর এই ব্যায়ামগুলো আমাকে স্যার দেখিয়ে দিয়েছে, মানে ও যে প্রাইভেটে যায় সেখানকার স্যার দেখিয়ে দিয়েছে। এবার একদিন মাঝে মধ্যে চেক করতে আসে হঠাৎ করে, এবার সেই স্যার এই ব্যায়ামগুলো দেখিয়ে দিয়েছে, আমি বাড়িতে প্র্যাকটিস করাই। এবার প্রতিদিনই ডেলি রুটিনে এই ব্যায়ামটাকে আমি করাই, আমাকে সময় বার করে নিতেই হবে, না হলে ওরও সময় কাটতে চায় না। এবার কারোর সঙ্গে তো খেলতে পারে না। এবার আমি যদি ওকে একটু সময় দিই, ওর দাদা যদি একটু সময় দেয়, আর বাবাও যদি একটু সময় দেয়, তাহলে ওরও খুব ভালো লাগে, এতে ওর সময়টা কেটে যায়। তবে বিকালের পর থেকে ওকে আমি আর পাই না, কারণ বিকালে পাঁচটার থেকে ওর বাবা প্রাইভেটে নিয়ে যায় অনেকটা দূরে, আর সাতটার থেকে আবার বাড়িতে আর একটা দিদিমণি আসে পড়াতে। তো যাই হোক, এখন অয়ন্তিকাকে ব্যায়াম করাচ্ছি, তবে ও করতেই চায় না, সময়তে অনেকটা বিরক্ত হয়ে যায়, আবার জোর করে করাতে হয়।
তবে আমি ও আমার মেয়ের স্কুলের যে প্রিন্সিপাল বাসুদেব চ্যাটার্জি, ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ওনার সামনেও আমি এ কথাটা বলেছি যে স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই খোঁজটা দেওয়ার জন্য। মানে আমাদের যে পঞ্চায়েত প্রধান, তার মেয়ে, দুটো মেয়েই ব্লাইন্ড। এবার ওই মেয়ে দুটো এই এই সব বাচ্চাদের পড়ায়। এবার এটা সরকারি সংস্থা থেকেই ব্যবস্থাটা করা। এবার বাসুদেব চ্যাটার্জি আমাকে খোঁজ দিয়েছে। আর আমাদের সমুদ্রগড়েই যে এত কাছে এই প্রাইভেটটা, এই টিউশনটা পেয়ে যাব আমি ভাবতে পারিনি। মেয়েটাকে নিয়ে আমি ভীষণ চিন্তায় ছিলাম যে আমি ব্রেলটা কিভাবে ওকে ধরাবো, কিভাবে ওকে পড়াবো, ও কবে কিভাবে শিখবে, মানে এই টাচিং করে করে যে বইটা পড়তে হবে সেটা কবে কিভাবে শিখবে, আমি ভীষণ চিন্তায় ছিলাম। তবে ডেলা আর অয়ন্তিকা দুজনেই তো সমব্যথী, তাই ওদের মধ্যে খুবই ভাব জমে গেছে। আর ওর কাছে পড়তেও অয়ন্তিকার খুব ভালো লাগে। ও তো আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিক না। তোমাদের অয়ন্তিকার ব্যায়াম কেমন লাগলো, অয়ন্তিকার নাচ কেমন লাগলো, তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আর এই অয়ন্তিকাকে দেখে তোমাদের কারোর যদি ছোটোবেলার কথা মনে পড়ে তাহলেও আমাকে কমেন্ট করে জানিও। অয়ন্তিকারও ভালো লাগবে যে অয়ন্তিকাকে আমি বলতে পারবো যে দেখ মা, তোকে কতজনা ভালোবাসছে, দেখ তোর জন্য এই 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 জিনিসটা লিখে পাঠিয়েছে। আর আমার মা যে কাজটা ওকে বলবো, ওকে যদি মানে একটা কাজ বললাম, এবার পরে যদি বলি যে না তোকে এটা করতে হবে না, তাহলেই হয়েছে, গাল ফুলে মানে ঢোল হয়ে যাবে। আর দাদা তো সবসময় পেছনে লেগে থাকে প্রাইভেট থেকে আসার পরে। ও এই যে ব্যায়াম করছে তাও পেছনে লেগে রয়েছে, দোল খেতে খেতে পায়ে পা দিয়ে টাচ করছে। আবার যখন খেতে বসবে তখনও মানে ওর পাত থেকে যদি একটু না খায় তাহলে ওর দাদার আর পেট ভরবে না। আর আজকে যে শুক্রবার, মানে আজকে নেমন্তন্ন আছে, এবার ও জিজ্ঞাসা করবে আজকে নেমন্তন্নে কখন যাবা, আমাকে কখন রেডি হতে হবে, বাস টাইমটা জেনে নেবে। দিয়ে এবার একটু পরপরই জিজ্ঞাসা করবে, ও মা, মানে আমি যদি বলি যে বারোটায়, এই বারোটা বলছি, আমি যদি বলি যে দুটোর দিকে যাব, তাহলে ওমা দুটো বেজেছে এবার আমাকে রেডি করিয়ে দাও। একটু পরপরই ওমা দুটো বেজেছে এবার আমাকে রেডি করিয়ে দাও। আবার যখন স্কুল যাবে তখনও ওমা সাড়ে নটা বেজেছে বাস পাবো না তো, আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও। এই রকম কোন টাইমে কাজটা করতে হবে সেই টাইমটা জেনে নেবে, বাস টাইম মেনটেন্স করে চলতেও খুবই ভালোবাসে। আর চানের আগে দেখো মানে লবঙ্গকেও নিতেই হবে, প্রত্যেক দিনের এটাও ডেলি রুটিন। তোমাদের অয়ন্তিকার লবঙ্গকে কেমন লাগে কমেন্ট করে জানিও। আর অয়ন্তিকাকে যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। তো টাটা।